হ্যালো বন্ধুরা, welcome back to our channel AP vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে কোন রকম ব্লগ ভিডিও নয়। দেখো, ব্লগ দেখতে দেখতে আমরা সবাই একটু বোরিং হয়ে যাই। তো আজকে রান্নাবান্না খাওয়া দাওয়ার পর একটা দারুণ ইন্টারেস্টিং চ্যালেঞ্জিং ভিডিও দেখবে। তবে সবসময় চ্যালেঞ্জিং ভিডিও আমার, আয়ুষের পাপা এদের সাথেই দেখেছো, কিন্তু আজকে আমি আমার জায়ের সাথে করবো চ্যালেঞ্জ। দুই জার হবে হাড্ডাহাড্ডি লড়াই, কে কতগুলো কে জেতে আজকে, কে ফুচকা কতগুলো খেতে পারে, দুই জায়ের হবে হাড্ডাহাড্ডি লড়াই।
দেখি কে জেতে।
আরে কি কি করতেছো?
ঠিক আছে, হ্যাঁ আমরা চ্যালেঞ্জ করব।
হ্যাঁ, আর চ্যালেঞ্জ কি? আমি রেডি হইতে হইতে তোমার এদিকে চ্যালেঞ্জ, এমনি চ্যালেঞ্জ করলে হবে না তো।
না না, এই যে ফুচকা চ্যালেঞ্জ করবো আজকে আমরা।
দাঁড়াও দাঁড়াও, ওইভাবে হবে না, তুমি দরজাটা খুলে গেল।
কি ব্যাপার?
দাঁড়াও,
আরে তুমি আবার দুই জায়ের মাঝখানে আবার কেন আসতেছো? এখানে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব সবাই, কে কতগুলো ফুচকা খাইতে পারে।
শোনো আমি কি বলি, না না, এখানে হচ্ছে আমি একটা ব্যবহার করছি, এখানে টোকন করা আছে বন্ধুরা।
ওমা, এগুলো আবার কি? ওরে বাবা।
তো 10টা করে টোকন, তুমি 10টা নিবা, বৌদি 10টা নিবে। হ্যাঁ, নেওয়ার পরে যে সব থেকে বেশি খাবে আর কি, টোকনের মধ্যে নাম্বার লেখা আছে, কোনোটা 2 লেখা আছে, কোনোটা 1 লেখা আছে, কোনোটা 5 লেখা আছে, কোনোটা 6 লেখা আছে।
মানে বুঝলাম না যে বেশি। ও নাম্বার লেখা আছে, আচ্ছা।
তো যে বেশি খাবে আর কি 10টা টোকনের মধ্যে, তার কপাল ভালো, তার জন্য গিফট আছে। যে জিতবে তার জন্য ধরে নাও মামা আর্থের একটা সাবান আছে, আর মামা আর্থের হচ্ছে কন্ডিশনার।
হ্যাঁ, আর ওরে বাবা, এই হচ্ছে আজকে গিফট।
যে জিতবে।
তাহলে আমরা ওই চ্যালেঞ্জটা করবো না যে কে আগে কে কতটা খাইতে পারে?
না না না, এখানে টোকন থেকে ইয়ে করো, তো টোকনগুলো খাওয়ার পরে টোকন কিন্তু হাতে রেখে দিবা।
আচ্ছা হ্যাঁ,
আর একজন একজন করে আগে তুমি একটা টোকন তুলবা, যটা হবে তুমি ততটা খাবা, ততক্ষণ বৌদি দেখবে হা করে, ঠিক আছে?
গুনতে হবে।
হ্যাঁ, আর তারপরে তুমি বৌদি যখন খাবে তখন তুমি হা করে দেখবা, ঠিক আছে?
ঠিক আছে, মানে কে কয়টা খাইতে পারে টোকনের মধ্যে লেখা আছে।
না চলো এখানে তাহলে শুরু করো। আর টোকন ফেলাবা না কিন্তু, টোকন লাস্টে গুনতে হবে কে জিতলো।
ঠিক আছে, তাই এটা প্রাইস, এটা এখানে রাখো সামনে মামার।
এটা প্রাইস।
চলো তাহলে ওর যেটা আমাদের দিল চ্যালেঞ্জ, তাহলে সেই চ্যালেঞ্জটাই আমরা অ্যাকসেপ্ট করি।
চলো খাও।
তো করে নে, আগে কে খাবে?
তুই খেবি।
থামলেনে একটা ফটো।
আগে আমি। সামনের ফটো। তো চলো বন্ধুরা আমরা শুরু করি।
তো চলো শুরু করো, শুরু করো।
আগে আমাকে বলছে খেতে, তো ঠিক আছে চলো
মাঝখানে রাখো ওটা।
খেয়ে দেখ
মাঝখানে রাখবো, খেয়ে দেখবো আগে।
সবাই কে তুলবে? তুমি?
হ্যাঁ,
মানে বেশি তুললে আমারই লাভ, গিফটটা পাবো আর কি।
হ্যাঁ, গিফটটা তুমি পাবে।
ঠিক আছে চলো একটা প্রথমে তুলি,
ও যে বেশি সংখ্যায় খাবে না।
দুইটা মাত্র। চলো কাগজটা এখানে রাখলাম।
এদিকে রাখো।
কাগজটা এখানে রাখলাম, এটাকে সাইডে রাখলাম।
পাথর দিয়ে দিই।
চলো সবার হাতটা আমাদের ধোয়া আছে, খাওয়া শুরু করে দিই। আহা ফুচকা,
টোকন বৌদি নিয়ে টোকনটা ইয়ে রাখবেন,
ও
পাথর
ওই পাথরটা চাপা দিবেন, তারপরে লাস্টে গুনতি হবে।
দুইটা বন্ধুরা, দুটো ফুচকা প্রথম।
ইস কি মজা, বৌদি বোধহয় মুখে জল আসি গেল।
জল মানে
হুম হুম,
এমন যদি হতো ফুচকার সামনে মানুষকে দাঁড়িয়ে রাখা হতো, কিন্তু ফুচকা খেতে পারবে না।
আমার মুখে জল আসি গেল। এখন বৌদি
যদি একটাও না থাকে শূন্য।
না, শূন্য দেয়নি, ডবল বৌদিও দুইটা, কপাল ভালো।
দুই,
তা দুজনে এখনো বরাবর চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
দুইটা। হাড্ডাহাড্ডি তাড়াতাড়ি। হ্যাঁ, ফুচকাটা খাবে রে,
কেমন টেস্ট কেমন?
সেই স্বাদ।
আয়ুষ দেখি
দাঁড়াও,
খাবি না, নাক বল, নাক
ইস, কেমন
অসাধারণ। না, আমার অত আসে না,
তোমার কি জিব্বা দিয়ে জল পড়তেছে? ও বাবা, দাঁড়াও বাবা, ভিডিও করছি।
ভিডিও চলছে।
আমি নিয়ে রাখি, নাহলে দেরি হবে। আমি সবাই খাইতে খাইতে নিয়ে রাখবা রেডি করে। তো এবার আমি টোকন তুললাম তিনটা।
তিনটা
চলো এবার আমি তিনটা খাবো, দেখি কার যে বেশি হয়।
10টা টোকন উঠবে।
তুই তুলে রাখ, তুই দেখ তুই কয়টা।
হ্যাঁ,
খানাই একটা গেল।
চাবাই দিব নাকি? তোমার তিনটা কমপ্লিট হলো।
এ হে দুইটা
বৌদি দুইটা, বৌদি তার মানে এখনো পিছিয়ে আছে।
পিছিয়ে আছি।
না, আমি চাই ওকে দিতে, দেখা যাক।
ওটা এখন ভাগ্য নাকি?
হ্যাঁ, ফুচকা দেখে অনেকের একদম হয়তো লোভ সামলাতে পারছে না। এই যে সামনে একজন দাঁড়িয়ে আছে আমাদের লুইস্টো।
না না, তুমি নাও, তুমি নাও, এদিকে আসো, এদিকে আসো।
চলো এবার আমি দেখি কয়টা যে পড়ে আমার ভাগ্যে।
পাঁচটা
পাঁচটা। বন্ধুরা পাঁচটা আছে এখানে, এই যে দেখো সবাই দেখে নাও, ওইখানে দেখা যাবে না, এই যে পাঁচটা, ওটা দেখলেই হবে।
এখানে দেখো, আমি দেখছি।
পাঁচটা আমার।
পাঁচটা কি খাইতে পারবা? একটা আজকে খাওয়া গলায় লাগবে। কটা গেল? কটা গেল? গোনেন বৌদি আর বেশি খাওয়া লাগে। চারটা গেল, পাঁচটা। বৌদি তো আগে তো একটা ডাউনে আছে, এবার দেখ কটা।
ওটাও
দাও না, মুই খুলো, অসুবিধা হবে না।
6।
ও বাবা, কভার কভার কভার, যাক
এবার ছটা, একদম বরাবর, একদম বরাবর হয়ে গেল। সর্বনাশ, একদম বরাবর।
সেই মজা। ছয়টা ফুচকা, আমি পাঁচটা খাইলাম।
কাউন্টিং এ আপাতত বরাবর বৌদি এক ধাপে একদম করে উঠে গেছে, একদম বরাবর মই দিয়ে উঠে গেছে। কপাল ভালো বৌদি। কটা টোকন গেল? তিনটা। বৌদি তিনটা। 10টা তো।
এবার আমি হারবো, দুইটা হবে বোধহয় বড় জোর।
দাও, আমি তুলে দেবো।
8টা না 4টা?
8টা। বাপরে।
সত্যি 8টা?
লেখা তো ইংলিশে সব।
ইংরেজিতে? এ রাম, 8টা!
এবার বৌদিরটা শেষ হোক।
আমি 8টা। তো দারুণ লাগছে খেলে, খালি দেখার বিষয় যে কার কটা বেশি। পেট ফেটে গেলেও খেতে হবে, সে কোনো কথা নেই। আমি খাওয়া খুব।
গুনতি করে খাও, বেশি খায় না।
না। হুম হুম নাহলে দেরি হবে ভিডিওটা।
আর আমার একটা খালি শেষ।
ফুচকা গুন্দি করা আছে কিন্তু শর্ট পড়লে তার মানে বেশি খাওয়া লাগবে। আমার বাবা কম করে খাও, গুনতি তো হবে এখানে। তোমারটা কমপ্লিট? বৌদি তোমার নাও কেন? তোমার 1 2 3 4টা গেল, বৌদি এটা নিয়ে 4টা যাবে, 4 নম্বর টুকুন বৌদি 4টা। তো বৌদি আবার ডাউনে চলে আসলো 4টা। সর্বনাশ, 4টা নিয়ে নাও। তুমি এতগুলো খাবা গো? জল ছাড়া খাও বাবা।
খালি পেটে হলে ফুচকা খেতে পারতাম, ভাত খাওয়া পেট।
আরো 6টা করে টুকন খাইতে হবে। এখানে 4টা করে হয়েছে মনে হয়।
হাই স্কোরটা তোরই হবে মনে হয়।
4টা আগে আছি,
পরে লাস্টে গুনতি হলে বোঝা যাবে ওরা।
তোমার 8টা না খাইতে একটু দেরি হচ্ছে। হ্যাঁ, তোমার রসগোল্লা আরো খাও, বাস। না হবে না।
একটা পড়িস পেটটা।
তো বন্ধুরা কপাল ভালো হয়, একটা পড়ছে,
বলতে বলতে একটা
একটা পড়ছে।
তুই তুলদি ভাই। হ্যাঁ, আমার পেট ভরে যাচ্ছে।
যাও এদিকে যাও, খোলম তোমার ভাগ্য মুই খোলম।
লটারি।
বৌদি এবার 3টা, তাও পিছিয়ে আছে।
ও
দাদা দাদা।
ওইটা বৌদি তোমার, এটা এদিকে রাখো। চলবে চলবে, হাওয়া নাই তো। 3টা।
পেটটা ফাটি গেল আবার।
হ্যাঁ তো বন্ধুরা আবার পিয়া একটু মনে হয় আগিয়ে গেল, 3টা।
3টা।
বৌদি এটা কোনো কিন্তু 10টা আছে, যে পাবে তার কপাল।
10টা আছে, মুই তো পাইবে না বাবা 10টা খাওয়ার।
তুই পাবে, তুই পাবি,
হ্যাঁ, আমি পাবো না খাইতে, খাইতে পাবো না।
খাইতে পাবি না কিন্তু স্কোর পাবি।
তো
তো বন্ধুরা খেলাটা কেমন লাগছে? দারুণ জমজমাট। আমি এখন 3টা, বর্তমানে আমি এগিয়ে আছি।
কমপ্লিট তোমারটা।
ছোট ছোট সিরকুটগুলো নেই।
যাও।
এই
হ্যাঁ
কপাল খারাপ।
একটা একটা।
2 3 4 5 6টা গেছে না? তোমার 6টা হয়েছে না বৌদি? 6টা।
2 4 6, হ্যাঁ
তোমার তিনটে এলাম শেষ না হয়?
হুম
তোমার তিনটা,
শেষ।
হুম আমার একটা।
ও একটা,
এবার আমি তুলবো, দেখবো কয়টা আছে।
এখানে একটা, তাতে একটা ঢুকি দাও।
10টা যাতে না পড়ে ঠাকুর, আমি পাবো না।
দুইটা,
ও thank god, আমার পেট ভরে গেছে, হারলেও সমস্যা নেই। চলো দেখি
চোখ বন্ধ করে।
যাও 6টা,
6টা
6টা কি
কত। 9টা।
নয়টা, নয়টা,
না, উল্টো দিকে ধরলে 6।
কেমন লেখছো? 6 লেখছো বোধহয়।
6 6 6,
9 সংখ্যা লেখছিলা?
9 সময় তো 6টা তো এই সাইডে দেবে 6 না? 6 দিয়ে না দিয়ে
এদিকে তো।
তুই 9 9
হ্যাঁ দিদি গেল তুই।
কিন্তু খাইতেই পাবো না 9টা।
ঝটাপট। আর কয়টা?
5 5 6 7টা, আরো তিনটে আছে।
সবগুলো খাইতে লাগবে এমন তো না, না সবগুলো কাগজ তো উঠবে এমন না তো। এই জন্য টুকুন গুনতি হয়েছে। তো ওর এখন 9টা বর্তমানে এগিয়ে গেছে, আমি যে পরিমাণে এগিয়ে গেছিলাম ও এক লাফে এগিয়ে গেছে। কটা? দাও দাও। 8 নাম্বার টুকুন গেল ক্লিয়ার। বৌদি 7 নাম্বার টুকুন যাচ্ছে। 7।
হ্যাঁ, এবার খাইলে 8। আর পুরো হাড্ডাহাড্ডি লড়াই, ঝাল ফুচকা একদম দারুণ জমজমাট। ফুচকার চ্যালেঞ্জটা একদম অন্যরকম, জানি না তোমরা মজা পাচ্ছ কিনা। কয়টা হলো?
তোমার হয়ে গেছে
9টা শেষ। ওই সর্বনাশ।
9টা খালি না কম খাইছি?
সেটাই তো, তুই 9টা খাইছিস।
যাও যাও, হ্যাঁ একটা বৌদি,
একটা
এ কপাল খারাপ, একটা আমিও একটা, দিদিভাইও একটা খাইনি এখন তো।
তোমারটা খাও না একটা,
একটাই ভালো রে, তাড়াতাড়ি হয়।
তোমারটা নাও।
আমার কটা? এটা হলো 9টা না?
চলে 9টা।
10টা যেন না পারে।
বেশ কপাল ভালো, একটাই বসছে।
হ্যাঁ একটা।
তোমার ভাগ্য।
বর্তমানে খুব স্লো যাচ্ছে আমাদের রানটা, খুব স্লো যাচ্ছে, এক রান করে যাচ্ছে।
খোল।
বৌদির একটু আগায় গেল দুইটা।
দুইটা
ও অলরেডি আগে আছে 9টা হয়ে।
না এই লেভেলটা ঠিক চলছে, কারণ খাওয়াটা একটু বেশি হয়ে গেছে না।
একটা একটা করে।
বৌদি দুইটা খায় না তখন মনে হয়।
লাস্ট একটা আমার
2টা 2 3 4 5 6 7 8 9। তো লাস্ট কুপন বন্ধুরা, তো
এখানে হবে জেতা, কে জিতবে আর কে হারবে।
কে হারবে তার রেজাল্ট এখানে বার হবে, ঠিক আছে?
ও দুইটা খাক, ও হাতে নে, নে হাতে নে,
আমার শেষ, এটা শেষ।
হ্যাঁ ঘুটঘুটে নাও, প্রাইসের ব্যাপার যেহেতু।
আমি একটুখানি ঘট করে নেই, রাইসের ব্যাপার। লাস্ট বন্ধুরা কে জিতে দেখা যাবে কার কুপনে কটা পড়ে, তারপরে কাউন্ট হবে। খোল। আরে জ্বালা, খালি হাতটা পড়ে।
4
4, তাহলে আমি কত?
বৌদি তো দেখা রাখো, আমাকে দাও,
10।
নাই নাকি?
থাকবে কেন থাকবে না। তো বন্ধুরা পিয়ার কপাল খুব খারাপ, লাস্ট করছে এক, ঠিক আছে, আর বৌদির 4টে।
হ্যাঁ কি অবস্থা,
তো আপাতত খেয়ে নাও, পরে গুনতিটা দিচ্ছি কে বেশি খেলো আর কে কম খেলো।
এই যে এই বেশি আছে, আমি কম আছি। এই এক ধাক্কায় 9টা গিয়ে তো
হ্যাঁ তুই বেশি আছিস। তাই নিজের বাড়িতে থাকাটা কেমন হয়, ঠিক আছে? তো নাহলে বন্ধুরা কবে হয়তো চিটিং করছি, ঠিক আছে? তো এখানে চিটিং এর কোনো ব্যাপার নেই, মানে যার ভাগ্য আজকে ভালো চলছে আর কি। আজকে 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের ফুচকা চ্যালেঞ্জ। তা এই চ্যালেঞ্জে কে জিতলো অবশ্যই তোমরা দেখতে পারবে, আর যে জিতবে তার জন্য তো প্রাইজ আছে।
তো আমাদের এটাই তো তোমাদের হার জিত।
মনে হচ্ছে না টাকা গুনতেছো, টাকা
তোমার কপালে দেখি কি আছে, দেখি কপালে ভাগ্য,
কপালটাতে বাড়ি দেয় দেখ তো, জ্বালাটা
কপালে ভাগ্য যদি যেত।
কপালটাতে বাড়ি দেয় দেখ তো।
তো প্রথমে টোকন হচ্ছে 2, গুনি করো,
তুমি কাউন্ট করো।
2 3 3 2 5, 3 3 6, 6 আর 8, 6 আর 8 কত? 7 8 9 10 11 12 13 14, 14 15, 15 5 20, 15 15 5 20, 20 আর 2 22, 23, 24, 24। তো প্রিয়া টোটাল 27টা।
ফুচকা খেয়েছে।
27টা।
চলো দেখা যাক, 27 9 27টা ফুচকা,
ওরে বাবা, এই জন্য তো কই পেটটা কেন ঢুমঢুমা লাগে আছে। 27টা ফুচকা খাচ্ছি।
তো প্রিয়া পাইছে
27টা।
27।
তো এখন বৌদির দেখি কপালে কয়টা হলো। এটা তোমার কপালে ডান আগে তাই
না ভাই, এমনি কপাল খারাপ।
এমনি এমনি বলে কপাল খারাপ, আজকে কপালটা ভালো।
না, আজকে কপালটা ভালো আছে। তো প্রথমে টোকন হচ্ছে 1 1 1 আর 3 4, 4 4 2 6,
4
7, 7 আর 6, 7 আর 6 না 9 ছিল, না না 9টা হবে, এটা 6,
6।
এটা 9। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে রে।
ও 6টা আমার ওখানে ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
ও
তো আবার ভুলিয়ে গেলাম।
1 1 আর 3 4, 4 5 6, 7, 7 আর 6 13, 13 আর 4 17, 17 আর 4 21, 21 আর 2 23, 23 আর 2 25, 25 আর 9 34।
আমি 27 আর 34টা বন্ধুরা।
তো আজকের ফুচকা চ্যালেঞ্জে তো বৌদি হলো উইনার। তো বৌদি আমাদের
উইনার, ইয়া হুররে।
তো এপি ব্লগসের তরফ থেকে বৌদিকে একটা ছোট্ট একটা গিফট, সেটা গিফট নিয়ে করবে
গিফটে ভাগ করে নেই,
না তুমি নাও, তুমি নাও, তুমি দাও, আমার হাতে এটা তো
যেহেতু। তো আমাদের তরফ থেকে
আমার হাতে এটা
এইভাবে না, এইভাবে গিফট জিনিস
এইভাবে নাও,
এইভাবে।
এইভাবে নেওয়া যায়।
ধরো। তো বৌদি খুশি তো নাকি?
হ্যাঁ, খুব খুশি।
সাবান আর তার সাথে হচ্ছে কন্ডিশনার।
কন্ডিশন। তো চলো বন্ধুরা, আজকের এইটুকু ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা একদম লাইভ দেখতে পাচ্ছ, মানে এখনই পোস্ট হবে 25শে বৈশাখ উপলক্ষে, ঠিক আছে? চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগ ভিডিও নয়, আজকে এরকম ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। চলো টাটা।